তো আপনারা কিভাবে বটে টেলিগ্রাম আইডি sell দেবেন? তো বটে টেলিগ্রাম আইডি sell দেওয়ার জন্য telegram sell বাটনে ক্লিক করবেন। তো telegram sell বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। তো এখানে sell বাটনে এখানে sell করার জন্য অপশন আছে। তো প্রাইস এখানে দেখতে পারবেন, ফার্স্ট sell করার জন্য এখানে ফার্স্ট sell বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের বলছে এরকম একটি Bot link দেওয়া হয়েছে, এই বটটি ওপেন করবেন। তো অ্যাকাউন্টটা খোলার পর এখানে দেওয়ার পর ওটিপি দেওয়ার পর লগ আউট করবেন, সাথে সাথে আর 1 ঘন্টা পর ক্লেম করবেন। আর উইথড্র রিকোয়েস্ট মিনিমাম 3টা হলে উইথড্র দিতে পারবেন। এবং উইথড্র অ্যাডমিন কার্ড, এটা অ্যাডমিন ইয়ামিন, এই কার্ডটা কপি করবেন। তো এই কার্ডটা কপি করে উইথড্র দেবেন। তো কীভাবে উইথড্র দেবেন এ টু জেড দেখাই দেবো ভিডিওতে। তো সর্বপ্রথম এই বটটি ওপেন করবেন, এখানে এই বটটার উপর ক্লিক করবেন। তো বটটার উপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে একটা ক্যাপচা আসবে বা একটা গ্রুপে জয়েন হইতে বলবে। তো এরকম একটা ইয়ে আসবে, এই একটা গ্রুপ আসবে, তো এই গ্রুপে জয়েন হবেন। জয়েন হয়ে আসে তারপর এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড হবে। তারপর আপনার এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কাছে যে নাম্বারটি sell দেবেন, কান্ট্রি কোড সহ, বাংলাদেশের কান্ট্রি কোড সহ সেই নাম্বারটি এখানে দিতে বলছে। তো যে নাম্বারটা sell দেবো সেই নাম্বারটা নিয়ে আসতেছি। তো সেই নাম্বারটা আনার জন্য সর্বপ্রথম টেলিগ্রামে যাবেন। তো টেলিগ্রামে আসবেন। তো আসার পর এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, my profile click করে এখান থেকে নাম্বার উপর ক্লিক করবেন। তারপর কপি বাটনে ক্লিক করবেন। তো কপি করে নাম্বারটা কপি করে তারপর বটে চলে আসবেন। তো বটে চলে আসার পর এখানে নাম্বারটা এখানে পেস্ট করবেন। এখানে এই প্লাসটা লাগাই দেবেন, প্লাস লাগাই এখানে সেন্ড করবেন। তো সেন্ড করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা নোটিফিকেশন আসবে। তো তারপর দেখবেন আর একটা মেসেজ আসবে। তো একটু ওয়েট করেন। তো এই মেসেজটা যখন আসবে তখন বুঝবেন যে ওটিপি কোড গেছে টেলিগ্রামের ভিতর। এখন টেলিগ্রামের যে অ্যাকাউন্টে sell দেবো ওইটার ভিতরে যাবো। তো এটার ভিতর গেলে দেখবো যে একটা ওটিপি কোড আসছে। এই ওটিপি কোডটা এটার উপর চাইপে ধরবো, তারপর এখানে পেস্ট করে এই ওটিপি কোডটা কপি করে নিব অথবা মুখস্থ দেখে পড়ে নিব। তারপর এসে এখানে ওটিপি কোডটা পেস্ট করে দেবেন। তো ওটিপি কোডটা পেস্ট করার পর এরকম একটি নোটিফিকেশন আসবে। তো এরকম একটা আসার পর এখানে হয়ে গেছে। এখন টেলিগ্রাম ওইটার ভিতরে চলে যাবেন যেটা sell দিয়েছেন। তো এটার ভিতরে আসার পর এখানে কিছু করা লাগবে না, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে লগ আউট বাটনে ক্লিক করবেন। লগ আউট বাটনে ক্লিক করবেন, তারপর লগ আউট বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে যেটা sell দিয়েছেন ওটা লগ আউট করে দেবেন। লগ আউট করে দিয়ে এইখানে আসবেন। তো এইখানে আইসা এই 1টা 21-এ সেল দিচ্ছেন, তো 2টা 21 থেকে 21-এর পর আইসা এখানে এই বাটনের উপর ক্লিক করবেন। তো এই বাটনের উপর ক্লিক করে ক্লেম করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি আগে একটা করে রাখছি, তো আমি ওইটা দেখাচ্ছি। তো এটা আমি 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিট আগে করে রাখছি। তো এটার উপর এখন আমি ক্লিক করব। তো এটার উপর ক্লিক করে এটা ক্লেম করে আমি দেখাই দিতেছি। তো ক্লেম হয়ে গেছে। দেখেন আমার আগে অ্যাকাউন্ট ছিল 4টা, এখন হয়েছে 5টা। এই দেখেন এই 4টা এখন দেখাইতেছি, এই অ্যাকাউন্ট হয়ে গেছে 5টা, এই অ্যাকাউন্ট 5টা। তো পরবর্তী এইটা আবার 1 ঘন্টা পর ক্লেম করে নিতে হবে। তো এরকম প্রত্যেকটা অ্যাকাউন্ট ক্লেম করে নিতে হবে এবং আপনাদের নাম্বার দেওয়ার পর এইরকমও নোটিফিকেশন আসবে, দেখাচ্ছি। এই নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর এরকম আসলে ওই নাম্বারটা বটে সেল দিতে পারবেন না। তো যে নাম্বারটা এরকম আসবে আমার কাছে সরাসরি আমার ইনবক্সে নক দিবেন। তো আমার ইউজার আইডি তো দেওয়া আছে ওইখানে, আমার ইনবক্সে নক দিয়ে আমাকে বলবেন যে এই নাম্বারটা বটে সেল দেওয়া যায় না, এই নাম্বারটা আপনি নেন। তো আমার কাছে দিলে ওইটা আমি অন্য আর এক জায়গায় সেল দিয়ে দিব। তারপর উইথড্র দিবেন কীভাবে? উইথড্র দেওয়ার জন্য প্রত্যেকটা অ্যাকাউন্ট ক্লেম করবেন। তো ক্লেম করার পর এইখানে দেখবেন যে কয়টা অ্যাকাউন্ট হয়েছে। আপনি মিনিমাম 3টা অ্যাকাউন্ট হলে উইথড্র দিবেন। তারপর এখানে প্রোফাইল বাটনে ক্লিক করবেন। তো প্রোফাইল বাটনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন না আপনার কয়টা অ্যাকাউন্ট হয়েছে। তারপর উইথড্র দেওয়ার জন্য এখানে এই লেখাটার উপর ক্লিক করবেন, এই লেখাটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কার্ড সিলেক্ট করতে বলতেছে, কার্ড নেম দিতে বলতেছে। তো কার্ড নেম এখানে এইটার লেখাটার উপর ক্লিক করবেন। তো এই লেখাটার উপর ক্লিক করলে এখন বলতেছে কার্ড দিতেছে, কার্ড দিতে বলতেছে। এখন কার্ড পাবেন কি? কার্ড পাওয়ার জন্য আপনি বট ওপেন করছিলেন, যেখান থেকে এইখানে আসছেন, এইখানে দেখবেন যে এই একটি কার্ড, এই একটা নাম দেওয়া আছে উইথড্র কার্ড। তো এখানে এটার উপর ক্লিক করবেন, লেখাটার উপর ক্লিক করে ব্যাগে যাবেন। তো ব্যাগে যেয়ে এইখানে বটের ভিতরে আসবেন। তো এসে এইখানে এটা পেস্ট করবেন। এটা পেস্ট করলে এই দেখেন যে উইথড্র সাকসেসফুল, এই লেখাটা যখন আসবে, তো এই লেখাটা আসলে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এই লেখাটা স্ক্রিনশট নেবেন। আর আপনার কয়টি অ্যাকাউন্ট ছিল এইটা আমাকে দিবেন, এইটা ক্লিক করবেন আর এইটা ক্লিক করবেন। এই তিনটা ক্লিক করে এই ফরওয়ার্ড বাটনে ক্লিক করবেন উপরে। তো আবার দেখা এই ফরওয়ার্ড বাটনে ক্লিক করবেন, ফরওয়ার্ড বাটনে ক্লিক করবেন, ক্লিক করে আমার ইনবক্স খুঁজবেন, আমার ইনবক্সে আসবেন। এখান থেকে আমার ইনবক্সে এসে এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করলে তো এটা আমি দেখার সাথে সাথে আপনার ব্যালেন্সে টাকা অ্যাড করে দেবো, অথবা বিকাশ নাম্বার দিলে বিকাশ নাম্বারে টাকা পাঠাই দেবো 24 ঘন্টার ভিতর।